কোন সংখ্যালঘু কোথায় চোর টাকার বিনিময়ে কোথায় গেছে, কে আবার সংখ্যা? কোনো সংখ্যালঘু এর কথা বলবে নাকি? তৃণমূল তো ধান্দা করে সব মুসলমানদের ভোট, তারা ভোট ব্যাংক করে মুসলিমদের। তৃণমূলের কাছে মুসলমান কে? তৃণমূলের কাছে মুসলমান হচ্ছে ভোট ব্যাংকের নাম। মুসলমানকে ভর্তি দেখাও এনআরসির নামে, এসআইআরের নামে, আমি আছি তার নামে, আমি থাকলে তোমাদের ভয় নেই, সেই ভর্তি দেখিয়ে মুসলমানদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে হবে, আর কিছু না। মুসলমানদের দাম তৃণমূলের কাছে ভোট ব্যাংক। সেই তৃণমূল আর তার সঙ্গে বিজেপির কোনো মুসলমান নেতা, তারা যদি বলে যে তৃণমূল মুসলমানদেরকে রক্ষা করতে হবে না, আমরা রক্ষা করতে পারবো, তাদেরকে বলবো এ কথা বললে বিজেপি পার্টি থেকে আজ নয় কাল তাড়িয়ে দেবে। এই ভারতবর্ষ থেকে মুসলমান খেদিয়ে হিন্দু রাষ্ট্র করার স্বপ্ন দেখে বিজেপি। না খেদালেও মুসলমানদের ভোটার অধিকার থাকবে না, মুসলমানদের কোনো ধর্মীয় অধিকার থাকবে না, সেটাই বিজেপির তত্ত্ব।